আসসালামু আলাইকুম। টেংড়া মাছের এই মজার রেসিপি কীভাবে আমি তৈরি করেছি চলুন দেখে নিন। আলুগুলো আমি ছোট ছোট করে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, আর পেঁয়াজের এই ফুলকা বা পেঁয়াজ কলি এভাবে কেটে নিয়েছি, দেখছেন তো। পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি। এখানে পরিমাণ মতো আমি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জিরা গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, 3টি কাঁচামরিচ চিড়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে সব একসাথে মেখে নেব। আমি যেভাবে মাখছি ঠিক এভাবে, একদম চেপে চেপে মাখবো না, আলতো হাতে সবগুলো মেখে নেব। সবগুলো একসাথে চেপে চেপে মাখলে এই ফুলকাগুলো ভেঙে যাবে বা ফেটে যাবে, একদম দেখতে বাজে লাগবে আর খেতেও ভালো লাগবে না তখন। টমেটোগুলো আমি হালকা করে ভেঙে নেব, সবগুলোই হালকা করে মেখে নেব আমি। সুন্দর করে মাখা আমার হয়ে গেছে। এখানে আমি এখন টেংড়া মাছ দেব। ট্যাংরা এই মাছ দিয়ে আমি হালকা করে মেখে নেব। সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছ দিয়ে আমি হালকা করে মেখে খুবই সামান্য পরিমাণ হাত ধোয়া মতো পানি দেব, খুবই সামান্য পরিমাণ। বেশি পানি দিলে এগুলো একদম ভালো লাগবে না খেতে। খুব কম পরিমাণ পানি দিয়ে এগুলো আমি এখন রান্না করব। দেখেন কত কম আমি পানি দিয়েছি। আপনারাও এভাবে এই রান্না করার সময় খুবই কম পরিমাণ পানি দিবেন, বেশি পানি দিবেন না। আমার হয়ে গেছে সম্পূর্ণ মাখানো এবং পানি দেওয়া। আর এখানে কিছু দেব না, এখন রান্না করব। আমার এই রান্নাগুলো আপনাদের ভালো লাগলে আমার এই চ্যানেলকে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার পরিবারের সাথেই থাকবেন। এখন এই নতুন অবস্থায় তরকারি বলক উঠেছে বা প্রথমে বলক উঠেছে, এই অবস্থায় আমি মাছগুলো এবং সম্পূর্ণ তরকারি এভাবে উল্টে পাল্টে নেড়ে দেবো। কেননা তরকারি সিদ্ধ হয়ে গেলে বা মাছ সিদ্ধ হয়ে গেলে এগুলো আর নাড়া যায় না, তখন হালকা করে শুধু চেক করতে হয় তলে লেগে গেছে কি না। তো আমার তরকারি নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন আমি আবার ঢেকে দেবো, দিয়ে এই তরকারি রান্না করব সুন্দর করে। খুবই মিডিয়াম হিটে এই রান্না করব, একদম হাই হিটেও না, একদম লো হিটেও না। দেখেন আমি কীভাবে রান্না করছি, তরকারি দেখলেই বোঝা যায় যে আমি কীভাবে হাই হিটে করেছি না নর্মাল হিটে করেছি। একদম মিডিয়াম হিটে এই রান্না করব আমি। এভাবে এই তরকারি রান্না করলে যে কেউ খেতে পছন্দ করবে। তো আমার ফ্যামিলির সবাই খেতে, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড এবং আমার পরিবারের সদস্যরা এই তরকারি খেতে খুব পছন্দ করে। তো আমি প্রায়ই রান্না করি এভাবে। তো আমার রান্নার একদম শেষ প্রান্তে আমি এই ধনিয়া কুচি বা ধনিয়ার পাতা কুচি এই তরকারির উপর দেবো, দিয়ে আবার একটু জাল করে নেব ঢাকনা দিয়ে ঢেকে তরকারি।
আমার পরিবারের সদস্যরা এই রেসিপি খেতে খুব পছন্দ করে। তা আমি রান্না করেছি, দেখেন কত সুন্দর করে, দেখে মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে রান্না আর লোভনীয়। একদম পোড়া পোড়া করব না, তলে হালকা রস থাকতেই আমি রান্না বন্ধ করে দেব। আমার রান্না প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ করে বন্ধ করে দেবো। দেখেন এখন কত লোভনীয় লাগছে এই রান্না, খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। দেখলেন তো কত সহজেই আমি এই রান্না করলাম আর পরিবারের সবাই তৃপ্তি সহকারে ভাত খেতে পারবে। গরম ভাতের সাথে খেতেও মাশাআল্লাহ অসাধারণ খেতে। আমার এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।